আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে উগারটা বা টংটাকে আমরা আজকে মেরামত করলাম। মেরামত করে এই যে একটু গুছালির মধ্যে বন বা টক ছিল সেটা রোদ্রে দিলাম, যেন নষ্ট হয়ে যাচ্ছিলো, তো তাই গরুগুলো খায় না, তাই এইগুলো বনগুলো করে রোদ দিয়ে আর গরুগুলোকে হালকা বন দিয়ে আমরা এই উগারটা মেরামত করলাম। মেরামতটা পুরাই সুন্দরভাবে করে ফেলছি, কারণ দুইটা কুটি ছিল না, কুটিগুলো ভেঙে পড়ে গিয়েছিল, সেগুলোকে মেরামত করি সুন্দরভাবে। আর গরুগুলোকে বন দিয়ে তার পাশে আবার ভিডিও করতেছিলাম, আর গরুগুলো বন খাইতেছিল, পাশে যাইতেছিলাম তো তাই বনগুলো মুখে দিচ্ছিল না, আর দিয়ে বনটা দেখাতেছিলাম। আর এই যে লিচু গাছটা, লিচু গাছের কাছে গেছি একটা কুড়ি দেওয়ার জন্য, কুড়ি দেওয়ার সময় দেখি যে নিচে অনেক পিঁপড়া, তাই পিঁপড়া ওষুধ এনে পিঁপড়া ওষুধগুলো দিয়ে দিলাম ভালোভাবে। একটু পরে এসে গাছের গুটিটা দিয়ে দিব। এখন পিঁপড়া ওষুধটা দিয়ে গেলাম, কিছুক্ষণ পরে এসে গাছটার কাছে কুটিটা দিয়ে দিব। এখন আমরা খাবো, প্রচুর গরম, তাই ভাবলাম যে কয়েকটা আমরা পেরে দেখি তো আমড়াগুলো বড় হয়েছে নাকি, বেশি স্বাদ হয়েছে নাকি। এখন দিই যে আমড়াগুলো তো বড় হয়নি বা হয়নি, আমড়াগুলো খুবই ছোটো এবং ভিতরে এখনও পাকিনি ভালোভাবে, মানে বাড়তি হয়নি এখনও, খুবই ছোটো, আমড়াগুলো বেশি বড় হয়নি, তাই বেশি মজা করে খেতে পারলাম না। আর ভিডিওটা করলাম না আপনাদের জন্য, না আমরা আর ভিডিওটা করলাম না। এই যে আমড়াটা খুবই ছোটো, মানে খাওয়ার উপযোগী এখন হয়েছে না, আমড়াগুলো আরও পরে খেতে হবে। আর গরুগুলোকে এখন বিশ্রামে, বনকে বিশ্রামে শুয়ে পড়ছে, কারণ এখন বিকাল টাইম, তাই বিশ্রাম করতেছে। তাহলে আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।